সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৭ সেপ্টেম্বর ২০২৫ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, হিসাব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটে।
দুইটা। বিক্রি হয়েছে এক একটা?
না,
হয়নি। আচ্ছা, আজকে আমদানি কেমন হাটে গরুর?
আমদানি ভালোই, আমদানি কম না,
আমদানি ভালো আছে। কাস্টমার কি আছে? কাস্টমারও আছে। তো বাজার কেমন মনে হচ্ছে আজকের?
বাজার কম কম লাগে।
কম কমই লাগে। এটা কি জাতের?
ঠিক আছে।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স ধরেন যে তাও এক
এক আধ বছর বয়স, 14 মাস বয়স হয়ে গেছে।
14 মাস, 14 মাস।
এটা কি হিট আসছিল?
হ্যাঁ,
হিটে আসছিল? হিটে আসছিল? হিটে আসছিল? ডাক আসছিল না। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম 60,000 বলতেছে,
60,000 টাকা বলতিছে। আপনি কত চাচ্ছেন?
আমি 75 চাই।
75 চাইছেন। 60,000 টাকা বলতিছে। আপনি কত হলে এটা আজকে বিক্রি করা যায়?
টান 70 কি 71।
70-71 হলে বেঁচে যায়। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে, অনেক মোটা মোটা। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছে ভাই, 7টা ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে? 7টা। বিক্রি একটাও করতে পারেন নাই?
একটা বিক্রি করি না।
একটা এখনো বিক্রি হয়নি। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি হাটে কমে আছে, কিন্তু হাটে কেনার লোক কাস্টমারে কম আছে।
কমে আছে, কাস্টমারও কম আছে। আচ্ছা, এই যে এটা কি জাতের? খুব সুন্দর বকনাটা, ফ্রিজিয়ান জাত।
এগুলো সব ফিজিয়ান জাত,
বয়স কেমন হবে বাচ্চাটার?
5 মাস,
5 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা 65,000,
65 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
50, 52,
50-52 দাম দেয়। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
55 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, 53, 55 হলে বেঁচে যায়।
55
আচ্ছা, 2 নম্বর যেটা আছে, এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান?
হল স্টেশন ফিজিয়ান, 5 মাস, 5 মাস বয়স।
এটার বয়সটা কেমন হবে? 5 মাস। এর তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর এবং ঠ্যাং ঠ্যাং অনেক মোটা মোটা। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা দিচ্ছে 70,
70 চাওয়া দাম। এটার কি দাম দিছে কাস্টমারেরা?
দাম বলে 55, 57, 60,000 হলে বিক্রি করা যায়।
55-56 দাম দেয়। 60 হলে বেঁচে যায়। আর 3 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এগুলো সব ফিজিয়ান জাতি ভাই,
সব ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, চারটা বাট খুবই ভালো দেখা যাচ্ছে, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এগুলো একই বয়স, ওই হয়তো 2-4 দিন ছোট বড় হবে, একই বয়স।
একই বয়স কম হতে পারে। এটার দামটা কেমন চাইলেন আপনি?
এটার দাম যদি 70,000।
70 চাওয়ার দাম। এটার আজকে ফিক্স রেট কেমন থাকবে?
60 হলে বিক্রি করা যাবে।
60 হলে বেচা যায়। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাতের,
এটা ফিজিয়ান জাত। এটার বয়সটা কেমন হবে?
এটা 7 মাস।
7 মাসের মতো বয়স। এর তলাবারটা দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
এটা চাইতেছি 75,000, 65 হলে বিক্রি করা যাবে।
75 চাওয়ার দাম। কত হলে বিক্রি করা যায়?
65 হলে বিক্রি করা যাবে।
65 হলেও বেচা যায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কিন্তু গরুগুলো। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাত,
এটা ফিজিয়ান। এটারই বয়সটা কেমন হবে?
এটা 8 মাস।
8 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
ভালো আছে।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি এবং ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা। এই বাচ্চাটার কেমন দাম চাইলে না?
এটা চাইতেছি 85,000,
85,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার আজকে ফিক্সড রেট কেমন থাকতে পারে?
70 হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, 70 হলে বেচা যায়।
70 বিক্রি করা যাবে।
আচ্ছা, তারপরে যেটা আছে ট্যাগ লাগানো, এটা কি খামারের বাচ্চা?
এগুলো খামারে বাচ্চা,
খামারের বাচ্চা। এটা কি জাতের এটা?
এগুলো খরচ আছে।
আচ্ছা আচ্ছা, করস আছে, অস্ট্রেলিয়া ফিজিয়ানের করস আছে।
জি, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের খরচ।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
তো 10 মাস।
10 মাস প্লাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতেছি 80,000,
80,000 টাকা চাওয়ার দাম। গোছ সম্পূর্ণ বাচ্চা। এটার ফিক্সড রেট আজকে কেমন থাকবে?
70।
70,000 টাকা হলে এটাও বিক্রি করা যায়। আর লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাত,
এটা ফিজিয়ান জাতের। এটার কেমন বয়স হবে?
10 মাস বয়স হয়েছে, 9-10 মাস।
10 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন। এরও মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছে না?
এটা চাওয়া 85,
85,000 টাকা চাওয়া দাম। এটার আজকে ফিক্সড রেট কেমন থাকবে ভাই?
এটা 75 হলে বিক্রি করা যাবে।
75 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01313 62 69 21।
01313 62 69 21।
জি।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
4টা।
চারটা। বিক্রি কয়টা হলো? একটা বিক্রি হয়নি। আমদানি কেমন হাটে আজকে?
আমদানি বেশি।
বেশি, সে তুলনায় কাস্টমার নাই। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার? 7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এই বাচ্চাটার?
তাও 60।
60,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
50 ভেঙে।
50 ভাই বলে। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনি? কত হলে বেচা যায়? 55 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি হাটে তো কাকারে দেখা যায়,
হ্যাঁ প্রতিহাটি দেখা যায়, প্রতিহাটি।
আসেন ব্যবসা, যেহেতু ব্যবসা করেন তো বাজারটা কেমন যাচ্ছে এখন গরু?
হ্যাঁ হ্যাঁ, বাজার তেমন ভালো না।
তেমন একটা ভালো না।
হ্যাঁ, কাস্টমার তেমন আমদানি আছে ভালো, কাস্টমার কম।
আমদানি কেমন দেখা যায়? আমদানি ভালো আছে, কাস্টমার নাই। কি জাতের এটা?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে এই বাচ্চাটা?
বয়স 8 মাস।
8 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব দেখেন।
মাশাআল্লাহ, তলাবারটা ঠিক আছে। কেমন দাম চাচ্ছেন কাকা এটার?
দাম সব 65।
65,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
45, 48,
আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এটা 50, 52 হলে বিক্রি করে দেবো।
52 হলে বেচা যায়।
হ্যাঁ,
এই বাচ্চাটা কি ইয়ে বেশি, পার্সেন্টেজ বেশি বেশি, এই কারণেই মানে হাঁকাচ্ছে রোদের গরমে।
পার্সেন্টেজ বেশি। হ্যাঁ, পার্সেন্টেজের বাচ্চা এটা,
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 8 মাস,
8 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর দেখতে পাচ্ছি। কাকা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
দাম সব 65। এখন কত দিবে বেটা কয়?
এটার কেমন দাম চাইলেন?
হ্যাঁ, ওটা দাম সব 75।
এটার কেমন দাম চাচ্ছেন? 75 চাওয়া দাম। এটার কি দাম দিচ্ছে কাস্টমারেরা?
হ্যাঁ, ওটাও দাম দিচ্ছে ওই 60-এর নিচে।
কেমন দাম দেয় এটার? 60 ভাঙি বলে।
হ্যাঁ,
এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনি?
টার্গেট 65, 62 হলে।
65-62 হলে দেওয়া যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ কাকা, আল্লাহ ভালো হবে।
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে।
তিনটা। বিক্রি একটাও করতে পারেননি।
না,
আমদানি কেমন হাটে?
আমদানি আছে ভালো, ক্রেতা কম কাকা।
কি জাতের কাকা এটা?
এটা ফিরলাম 100।
ফ্রিজিয়ান 100 বীজের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস বয়স। তলা বাটটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন এই বাচ্চাটার?
এ দাম তো দিচ্ছি 65,
65 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
50 ভেঙে দাম দেয়।
50 ভাঙি দাম দেয়। আচ্ছা, আর কত হলে বেচে?
50-52 হলে বেঁচে গেলাম, 50-52 হলে বেঁচে গেলাম।
50-52 হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।